বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের দুই হাজার বাইশ তেইশ কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের প্রশ্ন। তো বাংলা প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে বিষাদ সিন্ধু কোন ধরনের রচনা? এটা হলো উপন্যাস। কেবল নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে যে, এক কথায় প্রকাশ কি? এটা হলো আত্মকেন্দ্রিক। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত প্রবন্ধ গ্রন্থ? এটা হলো যুগবাণী। নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কল রাখো, এটা হচ্ছে উক্তিটি কার? এটা হলো মজিদের।
উহা শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? এটা হলো উহ্য। তারপরে হচ্ছে যাকে ভাষায় প্রকাশ করা যায় না হলো অনির্বাচনী। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? শক্তি। অন্তরীপ শব্দের কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে বহুব্রীহি। A bad workman equals with his tools, এটা হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা। নিচের কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত? হলো হরেক। কিংবদন্তি শব্দের অর্থ কি? এটা হলো জনশ্রুতি। তারপরে হচ্ছে আমরাবতী শব্দের প্রতিশব্দ কোনটি? স্বর্গ। প্রভাত শব্দটির মধ্যে প্র এর পরিচয় কোনটি? হলো উপসর্গ। পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? এটা হলো মেদিনী। আবৃত্তি শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? আবৃত্তি। তারপরে হচ্ছে ইংলিশ আসে, ইংলিশ আসে হচ্ছে পঁচিশটি এমসিকিউ, আর বাংলা আসে পঁচিশটি, আর সাধারণ জ্ঞান আসে হচ্ছে পঞ্চাশটি। তো ইংলিশ দেখা যাক। I do not know how to landly dash the frequent compliments of the tenant, এটা হবে হবে puts up with. I could not go to the meeting so she went instead. তারপর হচ্ছে John Keats poet a British poet. তারপরে হচ্ছে the mistake he made was fall. তারপরে হচ্ছে আমরা সাধারণ জ্ঞান দেখি এই পাশে। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? এটা হলো সেবা খাতের অবদান। বীর মুক্তিযোদ্ধাদের জন্য নির্মিত বাসগৃহের নাম কি? বীর নিবাস। বঙ্গবন্ধুকে কবে জুলিও কুরি পদক প্রদান করা হয়েছে? তেইশ মে উনিশশো তিয়াত্তর। স্পেস এক্স এর প্রতিষ্ঠাতাকে? Elon Musk. Sherlock Holmes চরিত্রটির স্রষ্টাকে? অ্যাথার কোনান ওয়েল। তারপর নিচের কোনটি উৎপাদনের উপকরণ নয়? এটা হলো পরিকল্পনা। জিডিপি এর পূর্ণরূপ কি? Gross domestic product. মৃত সাগর কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জর্দান ও ইসরায়েল। এলইডি এর পূর্ণরূপ কি? Light emitting voice. তারপর হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় অ্যানালিথিক those demons শিরোনামে পোস্টারটি কে এঁকেছিলেন? এটা হলো Kamrul Hasan. Surrender at Dhaka Birth of a Nation বইটির লেখক কে? J F Jacob. গণতান্ত্রিক বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে সংসদ সদস্যদের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন? এটা হলো অনুচ্ছেদ আটচল্লিশ। Mujib the making of a nation চলচ্চিত্রের পরিচালক কে? এটা হলো শ্যাম বেনেগাল বেনেগাল। নিচের কোন শহরটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত? এটা হচ্ছে মেলবোর্ন। পূর্ববঙ্গে প্রতিষ্ঠিত প্রথম কলেজ কোনটি? ঢাকা কলেজ। জাতিসংঘের বর্তমান মহাসচিব নাম কি? এটা হলো কোন দেশের? এটা পর্তুগাল। এটা চেঞ্জ হয়েছে, তোমার রানিংটা জেনে নেবে। কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয়? সতেরোশো তিরানব্বই সালে। বাংলাদেশের কোন সালে উন্নতশীল দেশে উন্নীত হবে? উনিশশো দুই হাজার ছাব্বিশ। জাতিসংঘের টেকসই লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থানের মাধ্যমে কোন সরকার পতন হয়েছে? আইয়ুব খান। কোন মহাদেশে সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? আফ্রিকা।